এত মজাদার রেসিপি বারবার না খেলে তো মনটা শান্ত হয় না, তাই আজকে আবারও রান্না করে ফেললাম গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠাল। এর আগে অনেক বড় একটা কাঁঠাল নিয়ে এসেছিল, সেদিনকে অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা কেটে বেছে একেবারে রেডি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তবে ফ্রিজে রাখা কাঁঠাল যে এত মজা হবে ভাবতে পারিনি। যাই হোক, রান্না করতে চলে এসেছি। প্রথমে সব কিছু মশলাপাতি সবই রেডি করে এখন শুধু রান্না করার পালা। এখানে মশলাটা আমি বেটে নিয়েছি। আর ফ্রোজেন করে রাখা কাঁঠালটা কিভাবে আমি রান্না করলাম সেই প্রসেসটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি পানি ফুটাতে দিয়েছি, দিয়ে এখানে আমি এক চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম যাতে কাঁঠালটার কালারটা সুন্দর আসে। আর একটা গুরুত্বপূর্ণ টিপস, কাঁঠাল কিন্তু আগে থেকে বের করা যাবে না। আমি জাস্ট ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি ফুটন্ত পানিতে দিয়ে দিয়েছি। বরফ জমা অবস্থায় আমি কিন্তু গরম পানিতে দিয়ে দিয়েছি। তারপরও দেখুন পানিটা কেমন ঠান্ডা হয়ে গেছে, যেটুকু সময় লাগবে গরম হতে। গরম হওয়ার পরে জাস্ট দুই মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আমি তারপরে নামিয়ে নিয়ে পানিটা ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এভাবে রান্না করলে কিন্তু মনে হবে যে এইমাত্র কাঁঠাল কাঁচা কাঁঠাল কেটে রান্না করলাম। আর আগে থেকে বের করলে ওটা বরফ ছেড়ে গেলে কিন্তু ভালো হবে না। আগে থেকে বের করলে কিন্তু ওটা স্পঞ্জের মতো হবে, সিদ্ধ হবে না, গলবেও না, খেতেও ভালো লাগবে না। কাঁঠালটা তো ভাপ দিয়ে আমি পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আলুগুলো। আলুটা একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। এই রান্নায় আপনারা চাইলে আলু নাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার আবার আলু একটু বেশি পছন্দ, সেজন্য আমি আলুটা অ্যাড করেছি। আলুটা একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। দিয়ে আর একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে এখন ফোড়নে দিয়ে দিলাম কয়েকটা দারচিনি, তেজপাতা আর সামান্য জিরা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন কেটে রাখা বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এখন সব মশলাগুলো আমি দিয়ে দেব তেলের উপরে।
আমি
এখানে গরুর মাংস রান্না করতে যা যা মশলা লাগে সবই দিয়েছি। মশলাটা অনেকক্ষণ ধরে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে। মশলাটা কষানো শেষের দিকে এখন আমি গরুর মাংসটা মশলায় দিয়ে দেব। আর গরুর মাংসটা আমি আলুর মতো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, তা না হলে কাঁঠালটা একেবারে গলে যাবে আর গরুর মাংসটা সিদ্ধ হবে না। সেই জন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মাংসটা আমি হালকা আছে ঢেকে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তার মাঝখানে আমি ভেজে রাখা আলুটাও অ্যাড করে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব যাতে আলুটা আর মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, কারণ কাঁঠালটা আমি আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম। এখন আমি ভাপিয়ে রাখা কাঁঠালটাও অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। সব কিছু দেওয়া ডান। এখন আমি আর একটু কষিয়ে পানি দিয়ে দেব ঝোলের জন্য, যাতে আরও ভালো করে সিদ্ধ হয়। আর আজকে যে ডিপ ফ্রিজে রাখা কাঁচা কাঁঠাল আমি রান্না করেছি, কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারেনি, এত মজা হয়েছিল রান্নাটা।
যাই হোক, নিজের প্রশংসা নিজেই করে ফেললাম। এখন আমি শুধু অপেক্ষা করব ঝোলটা শুকানোর। ঝোলটা শুকিয়ে আসলে আমি রান্নাটা নামানোর আগে একটু ভাজা জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে বাস হয়ে গেল আমার কাঁঠাল রান্না। আর একদিন যে কাঁচা কাঁঠাল কেটে রান্না করেছিলাম আর আজকে যে ফ্রোজেন করে রাখা কাঁঠাল রান্না করলাম তার মধ্যে কোনো পার্থক্যই হয়নি। তো রেডি একদম আমার ফ্রোজেন করা কাঁচা কাঁঠাল রান্না, অনেক মজা হয়েছে।